আমরজিগার তু নেকু করে মা বদ কর দায়েম জুরুম বে আন্দাজ বে হদ কর দায়েম সালেহা দর বান্দে ইসিয়া গাশতায়েম সালেহা দর বান্দে ইসিয়া গাশতায়েম বাদশাহ জুরমে মারা দরগুজার মা গুনাহগারে মতু আমরজিগার। বু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা বাদে ফজল হক করিনে জানে ও শাদ বাদে আরওয়াহে শাগিরদানে ও। কদর কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। কদর কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার নত বকাস দিল আন্দর জাহা আফরি বন্দওয়াবস মগুন তাকুশ কে বেসিয়ার কাছে তো পরদওয়াকুশ চু আহিঙ্গে রফতন কুনদ জানে পাক চেহবর তখতে মুর্দান চেহ খাক।
মনে করছো?